ইন্দ্রিয় এর ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যেগুলো আল্লাহ তাআলা ব্যবহার করতে বলেছেন, সেটা দুনিয়াবি ক্ষেত্রে হোক অথবা ধর্মীয় ক্ষেত্রে হোক আমরা ব্যবহার করি। দুনিয়াবি ক্ষেত্রে খুব চমৎকারভাবে ব্যবহার করি, ধর্মীয় ক্ষেত্রে এর কোনো ব্যবহার করি না। কি কি দিয়েছেন আল্লাহ? আল্লাহ দিয়েছেন আপনাকে ব্রেন, আপনাকে দিয়েছে মেধা, আল্লাহ আপনাকে দিয়েছে কলব, অন্তর দিয়েছেন, ব্রেন দিয়েছেন, অন্তর দিয়েছেন চিন্তা গবেষণা করার জন্য। আল্লাহ আপনাকে দিয়েছে কান শোনার জন্য, আল্লাহ আপনাকে দিয়েছেন চোখ দেখার জন্য। এগুলো দেখে আপনি সত্যটা গ্রহণ করবেন। আমরা দুনিয়াবি ক্ষেত্রে এর পারফেক্ট ব্যবহার করি, ধর্মীয় ক্ষেত্রে এর ব্যবহার করি না। যারা এই কাজ করে তাদের জন্য আল্লাহর কয়েকটা কথা শোনান। আল্লাহ কি বলছেন? সূরা মুলকের আট থেকে এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম ইয়াতিকুম নাযীর, এ জাহান্নামীরা, তোদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই? আত্তাকওয়া মসজিদের খতিব কি তোকে সতর্ক করে নাই? তখন তারা বলবে কি, ক্বালু বালা জাআনা নাযীর, সত্য, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী আসেছিল, এসেছিল, বলেছিল হক গ্রহণ করো, তাওহীদ গ্রহণ করো, সুন্নাত গ্রহণ করো, বেদাত বর্জন করো, শিরক কুফর বর্জন করেছিল। আমরা বলেছে ঠিকই, কিন্তু আমরা বলেছি এই বেটা তোমরা আড়াইজন, সব মানুষ হাজার হাজার তোমাদের বিরুদ্ধে, তোমরা হকের উপর নাই, তোমরা মিয়া গোমরা, তোমাদের কথা শোনে কে? আমরা বলেছিলাম বরং তোমরা গোমরা, তোমাদের কথা মানব না, শুনব না। এভাবে তাদের কথা অমান্য করেছি। তারপরে সেই সময় আল্লাহর জবাবে তারা আরো কথা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকুলু, তারা বলবে আয় হায়, আমরা যদি সেদিন তাদের কথা শুনতাম, আয় হায় আমরা যদি সেদিন তাদের কথাকে হৃদয় দিয়ে বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে জ্বলন্ত আগুনের মধ্যে আমাদের পতিত হওয়া লাগতো না। আত্মস্বীকৃতি দিবে, কোরআনের কথা শুনে মানলাম না কেন, হাদিসের কথা শুনে গ্রহণ করলাম না কেন, নবীর তরিকার কথা শুনে কেন আনুগত্য করলাম না, জাহান্নামে গিয়ে আফসোস করবে। সেদিন আফসোস কি কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। তারপরে ফাতারফু বিযাম্বিহিম, তারা তাদের নিজেদের অপরাধের কথা স্বীকার করবে। এরপরে সূরা আরাফে একশো উনআশি নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ কি বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অনেক জিন অনেক মানুষকে জাহান্নামের মধ্যে নিয়ে ভর্তি করব, পূর্ণ করব, জাহান্নামের আগুনে তাদের পোড়াবো। অপরাধটা কি দেখেন, এক নম্বর অপরাধ হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে অন্তর দিয়েছিলাম সত্যকে তল্লাশি করার জন্য, করে নাই।
সত্যকে অনুধাবন করার জন্য, করে নেই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, পড়ে নাই। হাদিস পড়ার জন্য, পড়ে নাই। মক্কা মদিনার ইমামদের আমল দেখে শেখার জন্য, শেখে নাই। এদেরকেই আমি জাহান্নামের মধ্যে পোড়াবো। যেখান থেকে ইসলাম এসেছে, ইসলামের সেন্টার যেখানে, সেখানকার আমল বাঙালির আমল মিল নেই, কোনটা সঠিক জানার জন্য কোনোদিন চিন্তাও করস নাই, তোরে জাহান্নামে নিমু না নিমু কারে, তোরেই আমি জাহান্নামের মধ্যে পুড়বো। তারপর বলছেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছিলাম শোনার জন্য, শোনেও নাই। চলেন না ভাই, জীবনে তো অনেক জুমার সালাত আদায় করলেন, আসেন আত্তাকওয়া মসজিদে একদিন একটা ঈদের জুমার সালাত আদায় করেন। এই মিয়া, আমার বাড়ি গাড়ি জুমার মসজিদে নাই, কোন দাম কি লিঙ্গে ও এতটা ভাড়া দিয়ে কি যাওয়া দরকার? আর আসেন না ভাই, একটা দিন শুনে আসি। আরে শোনা লাগবে না, ও হুজুর কইছে ওটা হলো ইহুদি খ্রিস্টানদের সেন্টার, ফিরে গেছে। কিভাবে সে হেদায়েত পাবে? একদিন শোনো না ভাই, আমি কি বলি, একদিন একটু জানার চেষ্টা করো না আমরা কি বলি, একটু জানার চেষ্টা করো। যদি তুমি না শোনো, না জানো, না হৃদয় দিয়ে কল্পনা করো, হেদায়েত পাবা না। এটা আল্লাহর কথা। তারপরের কথাটা এত ভয়ঙ্কর, তারপরের কথাটা এত ভয়ঙ্কর যা আপনি শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। যারা হৃদয় দিয়ে সত্য তল্লাশি করে না, চোখ দিয়ে সত্য তল্লাশি করে না, যারা কান দিয়ে সত্যকে গ্রহণ করার জন্য মন মানসিকতা নিয়ে শোনে না, তাদেরকে আল্লাহ কি বলেছেন শোনেন। মুফতি হতে পারে, মাওলানা হতে পারে, পীর হতে পারে, বুজুর্গ হতে পারে, সারা বাংলার শ্রেষ্ঠ শাইখুল হাদিস হতে পারে, আল্লাহ তারে কি কইছে শোনেন, কি বলছেন? উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদাল্লুন, আরে চতুষ্পদ জন্তু, কুকুর তো ভালো, শুকুর তো ভালো, আরে কুত্তার চাইতে নিকৃষ্ট এরা। কেন দিয়েছি তোর চোখ? পড়ার জন্য। কেন দিয়েছি তোর অন্তর? সত্যকে জানার জন্য। কেন দিয়েছি তোর কান? সত্যকে শোনার জন্য। তা তুই শুনিস না, হেদায়েত তুই কিভাবে পাবি? এর চাইতে কুকুরও ভালো, এর চাইতে শুকরও ভালো, এর চাইতে নিকৃষ্ট প্রাণীও ভালো। আমার কথা না, কোরআনের কথা। খোলেন আপনি সূরা আনামের একশো উনআশি নম্বর আয়াত খোলেন, আমি কি বানায় বলছি নাকি? তাহলে।